বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নাজিরিন, আজকে আমরা মুক্তবের পঠন পাঠন, মুক্তবের শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলবো। এর পূর্বে সবাইকে অনুরোধ করব এই ভিডিওটা শোনার জন্য, বিশেষ করে মুক্তবের মুআল্লিম উলামায়ে কেরামদের উলামায়ে কেরামদের দৃষ্টি আকর্ষণ করব যে অবশ্যই আপনারা কষ্ট করে এই অদমের কথাগুলো শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা গত ভিডিওতে মুক্তবের গুরুত্ব এবং ফজিলতের ব্যাপারে আলোচনা করেছি। সংক্ষিপ্ত সারে আল্লাহর বাণী এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী প্রত্যেক মুসলমান নরনারীর জন্য দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। যতটুকু শিখলে তার দ্বীনের উপর চলতে পারবে, হালালকে হালাল জানবে এবং হারামকে হারাম জানবে, এই পরিমাণ শিক্ষা আমাদের মুক্তবে অর্জন করা ফরজ প্রত্যেক মুসলমান নরনারীর জন্য। গরিব হোক, ধনী হোক, ছোট হোক, বড় হোক, পুরুষ হোক, মহিলা হোক, যে কোনো তবকার মানুষই হোক, তার এই পরিমাণ মুক্তবের শিক্ষা অর্জন করা ফরজ। এখন আমাদের সোনামুড়াতে বা আমাদের Tripura রাজ্যে মুক্তবের যে পঠন পাঠনের যে সিস্টেম আছে, এতে আমরা অনেক জায়গাতে আমাদের ছাত্র ছাত্রছাত্রীরা ব্যর্থ। আমাদের ছোট ছোট বাচ্চাগুলো তারা মুক্তবের যে পরিপূর্ণ শিক্ষাটা অর্জন করবে এই ব্যাপারে তারা ব্যর্থ, আমাদের সিস্টেমের কমির কারণে হয়তো অথবা আমাদের পরিবেশের কমির কারণে। তো আজকে আমরা আলোচনা করব, শুনবো এবং ইনশাআল্লাহ এগুলো মানব। সর্বপ্রথম এই পঠন পাঠন নিয়ে আমি আমাদের সিলেবাস থেকে আমি যে আমার একটা লেখা, এই লেখার থেকে আপনাদের সামনে ছয়টা পয়েন্ট আমি তুলে ধরবো, অবশ্যই আপনাদের ইনশাআল্লাহ কাজে লাগবে। সর্বপ্রথম যেটা বলবো যে ইসলামের প্রত্যেকটা শাখাতে মেহনত আছে, কিন্তু মুক্তবের ব্যাপারে আমাদের কোনো মেহনত নাই, আমাদের কোনো শ্রম নাই। এই ব্যাপারে আমাদের অনেককেই উদাসীনতা দেখা যায়। তো আমরা যদি সমাজ ব্যবস্থাকে আমরা যদি চাই যে সুস্থ সমাজ ব্যবস্থা করব, তাহলে মুক্তবের শিক্ষা তার গুরুত্ব অপরিহার্য। আমরা এই ব্যাপারে গভীরভাবে চিন্তা করা দরকার। অনেক জায়গাতে উলামায়ে কেরাম এবং মুক্তবের মুআল্লিমরা মেহনত করতে ইচ্ছুক, কিন্তু উপযুক্ত রুটিন, সিলেবাস এবং মুক্তবের পঠন পাঠনের ব্যবস্থা না থাকায় তারা ব্যর্থ হচ্ছেন। অথবা কিছু মুরব্বী আলেম যারা আছেন পুরান পুরাতন সিলেবাস অনুসারে তাদের যে পড়াচ্ছেন, এই এই পুরাতন সিলেবাসের কারণে তারা ব্যর্থ হচ্ছেন। অনেক জায়গাতে মুক্তবের ছাত্র শূন্য, ছাত্ররা নেই, যার কারণে তারা উপযুক্ত পাঠদান দিতে তারা সক্ষম হচ্ছেন না। এ ব্যাপারে ছয়টা পয়েন্ট। সর্বপ্রথম যেটা বলবো আমি, যে সর্বপ্রথম আমরা ইমাম সাহেব ও উলামায়ে কেরাম মুক্তবগুলোকে একটা শিক্ষা প্রতিষ্ঠান মনে করা। আমরা মুক্তবগুলোকে শুধু মুক্তবই মনে করি, এটা যে একটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা বাচ্চার প্রাথমিক শিক্ষা লাভের স্থান, এটা আমরা মনেই করি না। এই জায়গা এই জায়গাটাতে আমাদের সবার মানসিকতার মধ্যে এই জিনিসটা সৃষ্টি করা যে মুক্তবটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, যেরকমভাবে নার্সারিগুলা, স্কুলের প্রাইমারিগুলা, প্রাইমারি স্কুলগুলো, এগুলা শিক্ষা প্রতিষ্ঠান, ঠিক তদ্রূপ এই মুক্তবগুলো একটা শিক্ষা প্রতিষ্ঠান।
এই শিক্ষা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস ভিত্তিক পড়াশোনা হয়, শ্রেণীভিত্তিক পড়াশোনা হয়। ঠিক আমরাও এই মুক্তবগুলোকে শ্রেণীভিত্তিকভাবে করে নেওয়া, শ্রেণী শ্রেণীভিত্তিকভাবে পাঠদান দেওয়া, এটা আমাদের সর্বপ্রথম এই জিনিসটা আমাদের মাথায় রাখা। দ্বিতীয়, মুক্তবের প্রতিটা মুক্তবের মধ্যে আমরা এডমিশন বাধ্যতামূলক করা। প্রত্যেকটা ইনস্টিটিউটে ছাত্ররা পড়াশোনার জন্য সর্বপ্রথম এডমিশন হতে হয়, ভর্তি হতে হয়। আমরা ভর্তি বই চালু করা, হাজিরা খাতা চালু করা। অনেক জায়গাতে উলামায়ে কেরামদের একটা অভিযোগ থাকে যে ছাত্ররা আসছে না। ছাত্ররা যদি আমরা হাজিরা বই এবং হাজিরি নেওয়া শুরু করি, ছাত্ররা অ্যাটেন্ডেন্স নেওয়া শুরু করি, তাহলে দেখবেন ছাত্রদের মোট ছাত্রর যে পরিমাণটা, তাদের সংখ্যাটা আমাদের অনুমান হয়ে যাবে, কতজন ছাত্র অনুপস্থিত থাকে এই ব্যাপারটা আমরা আমাদের জানা হয়ে যাবে। আর আস্তে আস্তে ইনশাল্লাহ যদি তাদেরকে আমরা অ্যাটেন্ডেন্সটা নেই এবং তাদেরকে এর উপরে গুরুত্ব বোঝাই, ইনশাল্লাহ আস্তে আস্তে গৈরে হাজিরাটা কমে যাবে। তো তিন নম্বর যে বিষয়টা, তিন নম্বর হলো রুটিন ব্যতীত জীবনে সফলতা আসে না। এটা প্রত্যেকেই আমরা জানি এবং এটা মানিও। মুক্তবের মধ্যে একটা রুটিনের মাধ্যমে পরিচালনা করা এটা আমাদের একান্ত জরুরি এবং প্রয়োজন। এই জন্য সমস্ত মুআল্লিম সাহেব আমরা যে কোনো রুটিনই হোক, যদি নিজের দ্বারা সক্ষম না হয়, কোনো একটা তনজিমের আন্ডারে, এদারার আন্ডারে যে সিলেবাসগুলো আছে, রুটিনগুলো আছে, ওইগুলো আমরা ফলো করা। তো ইনশাল্লাহ আমাদের সাথে যদি যোগাযোগ করেন, আমাদের সিলেবাসও আছে, রুটিন আছে, আপনারা আমরা আপনাদেরকে এগুলা দিয়ে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তো রুটিনের মাধ্যমে শিক্ষাদানের ব্যবস্থা করা, এতে ছাত্ররা রুটিনের যে গুরুত্ব এটা বুঝবেন। পাশাপাশি ছাত্রদের মধ্যে শিক্ষার বরকত, ইলমের বরকত আসবে এবং মুআল্লিম সাহেবও যে ইসলামের প্রয়োজনীয় বিষয়গুলো, এগুলো একের পর এক মানে তরতিবের সাথে পাঠদান দিতে তাদের তাদের সহজ হবে। যদি এটা না করি, আজকে আমি একটা আমার মন মতো পড়ালাম, কালকে আবার আরেকটা পড়ালাম, পরশু কি পড়াবো আমার মাথায় কাজ করবে না। তো আমি যখন রুটিনের মাধ্যমে, সিলেবাসের মাধ্যমে পড়াবো, আমার একটা সীমা থাকবে, তখন এটা ইনশাআল্লাহ এর মধ্যে বরকত হবে এবং এটা আমার কাজে আসবে, ছাত্রদের ভবিষ্যতে কাজে আসবে। চতুর্থ যে বিষয়টা, এটা হলো যে রুটিন ভিত্তিক পড়াতে গিয়ে আমাদের যে রুটিনটা আছে, অনেক উলামায়ে কেরামদের অভিযোগ যে একজন শিক্ষক দ্বারা আমাদের এই রুটিন পরিচালনা করা সম্ভব না। আমি উলামায়ে কেরামদেরকে বলবো, আমাদের সমাজ এমনি ইসলাম থেকে দূরে, তারা ইসলামের ব্যাপারে এক একেবারেই তারা উদাসীন, একেবারে তারা বেপরোয়া, তারা কোনো ভ্রুক্ষেপ নেই। আমার উলামা উলামায়ে কেরামদের জরুরি সর্বপ্রথম তাদেরকে এই জিনিসটা যে মাথায় বসিয়ে দেওয়া, তাদের জেহেনে বসানো যে না ইসলামের গুরুত্ব বোঝানো, তার জন্য আমাদের খুব অক্লান্ত পরিশ্রম, কঠোর পরিশ্রম আমাদেরকে করতে হবে। আপনি একজন ইমাম দ্বারাই আমরা চেষ্টা করি না, দুই তিনজন তো আমরা রাখবো, একজনের বেতনই উপযুক্ত বেতন আমাদের মহল্লা মানুষের দিয়ে দেয় না। আমাদের আমাদের হুজুরদের উপর, উলামায়ে কেরামদের উপর তারা জুলুম করে, এটা তো আমরা সবাই জানি। এর মধ্যে দিয়েও আমাদের এই উলামায়ে কেরাম তো আসলে দিনের জন্য, উলামায়ে কেরাম দুনিয়ার জন্য না। তারা উলা মানুষ তো, সাধারণ মানুষ তো জুলুম করছেই, আমরা জুলুমের শিকার হচ্ছে ঠিক আছে, কিন্তু এখানে আমরা যদি যে ক্ষান্ত হয়ে যায়, যে আমরা ব্যর্থ হয়ে যাই, তাহলে আল্লাহর কাছে কি জবাবদারি করব? তার জন্য একাই শুরু করা। কিভাবে শুরু করব? যে একজন শিক্ষক আমরা রুটিন ভিত্তিক শুরু করি, যে কি করি, মুক্তবগুলোর তিনটা শ্রেণী, সর্বপ্রথম তিনটা শ্রেণীতে আমরা বিভক্ত করি, জমাতে আউয়াল, দুয়াম, সুয়াম। যে ছোটো ছোটো বাচ্চাগুলো আছে এগুলোকে আউয়াল হিসাবে আমরা ধরে নেওয়া, কায়দা যে বাচ্চাগুলো আছে এগুলোকে জমাতে দুয়াম নাম দেওয়া, হ্যাঁ, এরপরে যে কোরআন শরীফ যারা উঠে গেছে কোরআন শরীফ পড়ে তাদেরকে সোয়াম হিসাবে নাম দেওয়া। আর এদের যে আমরা সিলেবাস আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, এই সিলেবাসভাবে সিলেবাস হিসেবে তাদেরকে পাঠদান করা পাঠদান করা। তো তারপরে আমি সংক্ষিপ্তভাবে আপনার আপনাদের সামনে আপনার পয়েন্টগুলো আলোচনা করছি। ফার্স্ট নম্বর যেটা, যে তাদেরকে দুইটা পিরিয়ডে, প্রতিদিন দুইটা ঘন্টায় দুইটা পিরিয়ডে তাদেরকে পাঠদান দেওয়া। সর্বপ্রথম আপনি কায়দা, কোরআন শরীফ, সূরা কেরাত এগুলা প্রথম পিরিয়ডে রাখা। দ্বিতীয় পিরিয়ডে আকায়েদ, আমরা আখলাক আদব, আরও যে তাজউইদ আছে ওইগুলা দ্বিতীয় পিরিয়ডটা করা। কমপক্ষে প্রতিটা মুক্তবে দুইটা পিরিয়ড করা। হুজুরের প্রথম অবস্থায় সূরা কেরাতগুলোর উপর লক্ষ্য রাখা, দ্বিতীয় অবস্থা অন্য অন্যান্য বিষয়ের উপর লক্ষ্য রাখা। তো যদি দুই ঘন্টার জায়গায় কোনো জায়গাতে দুই ঘন্টা পড়ানো সম্ভব হয় তাহলে এক ঘন্টা এক ঘন্টা করে দেওয়া। যদি দুই ঘন্টা সম্ভব না হয়, আপনি এক ঘন্টাই পড়ান না, দেড় ঘন্টাই পড়ান, এটাতে দুই ভাগ করেন। এই আপনার যে টোটাল সময়টা আছে এটাকে দুইটা দুইটা ভাগ করেন, দুই ভাগ করে প্রথম পিরিয়ড একটা নাম দেন, দ্বিতীয় পিরিয়ডে অন্য অন্যান্য বিষয়গুলো আপনি পড়ান। এভাবে পড়াতে থাকেন, ইনশাল্লাহ ছাত্রদের ফায়দা হবে। আর যে কোনো রুটিন আমরা ফলো করে ফায়দা হবে। ছয় নম্বর যে ছয় নম্বর যে পয়েন্টটা, এটা হলো ছাত্র এবং শিক্ষকের মধ্যে সুসম্পর্ক করে ওটা। আমরা অনেক জায়গাতে দেখি আমরা ছাত্র এবং শিক্ষকের মাঝে যে সম্পর্কটা, এটাই আমাদের অনেকটাই হ্রাস পায়, আমরা সম্পর্ক নাই। তো এই ব্যাপারটা আমাদের লক্ষ্য রাখা, হুজুর ছাত্রদেরকে অত্যন্ত অধিক শাসন না করা, তাদেরকে মহব্বতের সাথে তাদেরকে পড়ানো। ছোট ছোট বাচ্চা মা বাপ আপনাদের কাছে আপনাদের সামনে দিয়েছেন, দুষ্টামি তো সামান্য করবে, একটু বরদাস্ত করেন। এই তাদেরকে সামান শাসন তো করবেন ঠিক, কিন্তু অতিরিক্তভাবে না করা। আপনি এটা মনে করা যে আমি আমার বাচ্চাগুলাকে পড়াচ্ছি, আমার ছেলে মনে করে, আমার মেয়ে করে আপনি পড়ান, তো ইনশাল্লাহ অতিরিক্ত শাসন আপনার দ্বারা আল্লাহ আপনাকে এর থেকে দূরে রাখবেন। আর নবীদের মাঝে মাঝে তাদের ব্রেন ফ্রেশ করার জন্য তাদের মুক্তবের প্রতি তাদের গুরুত্ব বাড়ানোর জন্য তাদেরকে মুক্তব যাতে ঠিকমতো তারা পড়াশোনা করে, তারা যাতে আনন্দের সাথে পড়তে পারে, এর জন্য কিছু কিছু নবী নবীদের কাহিনী, আউলিয়া কেরামদের কাহিনী, কিছু মজার মজার শিক্ষণীয় ঘটনা যেগুলো বললে ছাত্রদের ফিউচারে লাভ হবে বা ছাত্ররা কিছু শিখতে পারবে, এমন কিছু কথা বলে তাদের ব্রেনগুলোকে ফ্রেশ করা। এইভাবে আমরা কাজ করি, তাহলে ছাত্রদের যে মানসিক দুর্বলতা এগুলো দূর হবে, মুক্তবের প্রতি শ্রদ্ধা তারা তাদের আগ্রহ বাড়বে, শিক্ষকের প্রতি তাদের শ্রদ্ধা জাগবে এবং ছাত্র এবং শিক্ষকের মাঝে ভালোবাসা বৃদ্ধি পাবে। আর সময় সময় এই কথাগুলা, মুক্তবের প্রয়োজনীয় কথাগুলা মুক্তবের মুআল্লিম সাহেব জুমার মাঝে সামান্য সামান্য প্রয়োজনীয় বিষয়গুলা অভিভাবকদেরকে ও জানানো, আলোচনার মাধ্যমে তাদেরকে সচেতন করা, এগুলো আমরা লক্ষ্য রাখা। তো আশা করি আমার এই ছয়টা বিষয় আমরা সবাই খেয়াল রাখবো ইনশাআল্লাহ। যদি আমরা মুক্তবগুলাকে এইভাবে পরিচালনা করি তাহলে ইনশাআল্লাহ আমাদের বাচ্চাগুলা পরবর্তীতে দিনের সমস্ত প্রয়োজনীয় বিষয়গুলো শিখতে তারা সক্ষম হবে। আমরা সবাই এভাবে আমাদের বাচ্চাগুলোকে পাঠদান দেব, তাহলে তাহলে আমাদের মরার পরে এই বাচ্চাগুলা তারা দুনিয়াতে আমল করবে আর আমাদের কবরে অটোমেটিক সওয়াব পৌঁছতে থাকবে। এ ব্যাপারে তো আমরা সবাই জানি। এ কথা বলে আজকে আমি আমার কথা এখানে শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।